আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে তো দেখেছেন খিচুড়ি রান্না হয়েছে, সাথে গরু মাংস আপনাদের ভাই রান্না করেছে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাত খাওয়ার পর রেস্ট নিয়ে নিয়েছি, রেস্ট নিয়ে যাচ্ছি এখন আমাদের বাড়িতে। তো ট্যাক্সিতে উঠে পড়লাম, আপনাদের ভাইয়া গিয়েছে একটু নাস্তা নেওয়ার জন্য। তা আমাদের কাকে কেমন লাগছে একটু ভিডিও করে নিয়েছি। তো ঠিক আছে, চলুন। তো এই তো বাসায় চলে এসেছি, আম্মু নাস্তা টাস্তা তাড়াতাড়ি রেডি করে দিয়েছে। বাসায় গিয়ে তো কোনো ভিডিওর আগামাথা থাকে না আমার, তো যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। এখানে যে কত কথা হয় আপনারা শুনলে হাসবেন, তাই আমি দিই না তেমন একটা। তো চাও খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়ার একটু প্রেশার মাপতে ছিল, মাঝখান দিয়ে আর কোনো ভিডিও করা হয়নি, আপনাদের ভাইয়ের খারাপ লাগছে তাই একটু প্রেশার মাপতে ছিল। আর এর মধ্যে শালা দুলাভাই যে কত রকম দুষ্টমি আর কত রকম কথা, কি আর বলবো। তো দশটা সাড়ে দশটা বেজে গেল। তো আম্মু ভাত দিয়ে দিয়েছে, এখানে অনেক কিছু আছে, আমি আর নাম ধরে বলছি না কি কি আছে। তো চা খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভিডিও যদি ভালো লাগে Nusrat life subscribe share করে পাশে থাকবেন, Nusrat life Facebook page follow দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি অনেক দূর এগিয়ে যেতে চাই।